কত নিল?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজারে। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ পঞ্চান্ন হাজারের সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। বন্ধুরা পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে কুরবানির জন্য পঁয়ষট্টি হাজারে মাশাআল্লাহ সুন্দর আরেকটি গরু কিন্তু হয়ে গেল এক লাখ দশ হাজারে হযরতপুর হাট থেকে। পঞ্চাশ, দেখেন পঞ্চাশ হাজারের গরু কুরবানির জন্য নাকি?
লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর হাজারে। চাইছিল কত?
জি ভাই, তিন লক্ষ টাকা আমি বিক্রি করছি এটা।
তিন লক্ষ টাকা। আপনি বিক্রি করছেন?
জি জি জি, আমার পালের গরু।
আচ্ছা আচ্ছা, আপনার পালের গরু ছিল? আচ্ছা, কয় বছর লালন পালন করছেন?
এটা আসছে ভাবছি আমি দুই বছর।
দুই বছর। যাক মাশাআল্লাহ।
জি ভাই, দুইটা দুইটা।
দাঁত হইছে কয়টা? দুই দাঁত।
আমি আরো গুলো অনেকগুলো নিয়ে এসেছি বাজারে, বামা গুলো আছে, অনেক বড় বড় গুলো আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা বড় বড় গরু আছে না? মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটি গরু হয়ে গেল কুরবানির জন্য নিচ্ছেন ভাই?
জি জি, কুরবানির জন্য।
কুরবানির জন্য, কুরবানির জন্য মাশাআল্লাহ দুই লাখ সত্তর হাজারে কিন্তু সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে দুই লক্ষ সত্তর।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত নিল ভাই? এক লাখ চল্লিশে। মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ এক লাখ চল্লিশে। কত নিল ভাই? কত নিছে লটে? কত নিল? আরো আছে লটে, আমরা একটু দেখি কত নিল ভাই এটা? কত নিছে? কত নিছে? কত নিল ভাই টাকা? পঁচাত্তর হাজারে। মাশাআল্লাহ সুন্দর একটি গরু পঁচাত্তর হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিল এটা? পঁচাশি। জোড়া পঁচাশি, এক লাখ পঁচাশি। কত নিল ভাইয়া? কত? পঁচাশি। আর ওইটা ওইটা এক লাখ, এক লাখ। সামনেরটা পঁচাশি, পরেরটা কিন্তু এক লাখে বিক্রি হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাটে এক লাখে। বন্ধুরা মাশাআল্লাহ এক লাখে সুন্দর আরেকটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে, এক লাখে কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিল ভাই? কত নিল জোড়া?
দুই লাখ বাইশ হাজার।
দুই লাখ বাইশ হাজার মাশাআল্লাহ সুন্দর। এটা কত নিল ভাই? এক লাখ তেতাল্লিশ। বন্ধুরা এক লাখ তেতাল্লিশে মাশাআল্লাহ সুন্দর গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। তো নিল বন্ধুরা পঁয়ষট্টি হাজারে, পঁয়ষট্টি মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে কুরবানির জন্য পঁয়ষট্টি হাজারে মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই কত নিল?
পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজারে। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ পঞ্চান্ন হাজারে সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে মাত্র পঞ্চান্ন হাজারে কুরবানির জন্য। কত হলো ভাই? কত হলো?
ভাই কয় না কষাই গরু।
কষাই গরু। পিছেরটা কত হলো কাকা? নব্বই হাজারে মাশাআল্লাহ নব্বই হাজারে।
এক লাখ দশ, এক লাখ দশ।
কত নিল? এক লাখ দশ। মাশাআল্লাহ সুন্দর আরেকটি গরু কিন্তু হয়ে গেল এক লাখ দশ হাজারে হযরতপুর হাট থেকে এক লাখ দশ হাজারে। নিল পঞ্চাশ হাজারে। বন্ধুরা দেখেন, কুরবানির জন্য নাকি পালার জন্য হযরতপুর হাট থেকে পঞ্চাশ হাজারে সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ পঞ্চাশ হাজারে। চাইছিল কত দাম?
চাইছিলাম পঁয়ষট্টি হাজার, পাঁচ পঞ্চাশ হাজার, আটান্ন হাজার।
পরে পঞ্চাশে হয়ে গেল। আচ্ছা, এটা কি নিয়ে পাইলে সামনের বছর বিক্রি করবেন দুই হাজার ছাব্বিশ সালে?
হ্যাঁ হ্যাঁ, সামনে বছর।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, পঁচিশ সালেই কিন্তু কেনা বেচা শুরু হয়ে গেছে।
দেখো না।
আচ্ছা, কত নিল ভাই?
পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
হ্যাঁ, পঞ্চাশ হাজার। এটাও পঞ্চাশ হাজারে। বন্ধুরা দেখেন মাশাআল্লাহ পঞ্চাশ হাজার সুন্দর আরেকটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল কাকা? পঞ্চাশ। দেখেন পঞ্চাশ হাজারের গরু কুরবানির জন্য নাকি পালার জন্য? মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হলো ষাঁড় গরু পঞ্চাশ হাজারে। কত নিল ভাই?
দুই লক্ষ সত্তর হাজার টাকা ভাই।
দুই লক্ষ সত্তর হাজারে। চাইছিল কত?
জি ভাই, তিন লক্ষ টাকা আমি বিক্রি করছি এটা।
তিন লক্ষ টাকা। আপনি বিক্রি করছেন?
জি জি জি, আমার পালের গরু।
আচ্ছা আচ্ছা, আপনার পালার গরু ছিল? আচ্ছা, কয় বছর লালন পালন করছেন?
এটা আসছে ভাবছি আমি দুই বছর।
দুই বছর।
জি ভাই, দুইটা দুইটা।
মাশাআল্লাহ। দাঁত হইছে কয়টা? দুই দাঁত।
আমি আরো গরু অনেকগুলো নিয়ে আসি বাজারে, বামা গরু আছে, অনেক বড় বড় গরু আছে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, বড় বড় গরু আছে না? মাশাআল্লাহ সুন্দর কিন্তু একটি গরু হয়ে গেল কুরবানির জন্য নিচ্ছেন ভাই?
জি জি, কুরবানির জন্য।
কুরবানির জন্য, কুরবানির জন্য মাশাআল্লাহ দুই লাখ সত্তর হাজারে কিন্তু সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে দুই লক্ষ সত্তর।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত নিল ভাই পিসেরটা? আশি হাজারে। বন্ধুরা আশি হাজারে মাশাআল্লাহ সুন্দর আরেকটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। সবগুলো ষাট হাজারে। বন্ধুরা সবগুলো ষাট হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বাষট্টি হাজার পাঁচশো কুরবানির জন্য মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু। কত নিল ভাই?
এই যে দুইটা
দুই দুইটা এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন। মাশাআল্লাহ সুন্দর দুইটা গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। সামনেরটা আশি হাজার এবং পিছের দুইটা এক লাখ পঞ্চান্ন হাজারে হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? কত নিল?
হলুদ
কত? ছিষট্টি হাজার। ছিষট্টি হাজারে বন্ধুরা মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল ছিষট্টি হাজারে। কত নিল? এক লক্ষ ছিয়াশি। জোড়া গরু কিন্তু হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল জোড়া এক লক্ষ ছিয়াশি হাজারে। হযরতপুর হাট থেকে কিন্তু বিক্রি হয়ে গেল এক লক্ষ ছিয়াশি হাজারে।
এক লক্ষ পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। চাইছিল কত?
ওই বড় ভাই জানে। দুশো তিরিশ
দুই লাখ তিরিশ কুরবানির জন্য।
কুরবানির জন্য।
মাশাআল্লাহ বন্ধুরা এক লক্ষ পঁচাশি হাজারে হাসিল সহ না?
না না, হাসি ছাড়া।
হাসিল ছাড়াই এক লক্ষ পঁচাশিতে কিন্তু বিশাল একটি মহিষ বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বন্ধুরা এক লক্ষ পঁচাশি হাজারে মহিষ।
আশি ভাই, আশি।
কত? শুধু আশি। মাশাআল্লাহ বন্ধুরা, শুধু আশি হাজার টাকায় কিন্তু সুন্দর একটি গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে। ভাই এক লক্ষ বিশ। যাবে কোথায়? বালুচর। সুন্দর একটি মাশাআল্লাহ এক লক্ষ বিশ হাজারে কিন্তু সুন্দর একটি গরু হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল? কত নিল ভাই? কত? এক লাখ পাঁচচল্লিশে মাশাআল্লাহ, এক লাখ পাঁচচল্লিশে সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার। একষট্টি হাজার মাশাআল্লাহ বন্ধুরা, একষট্টি হাজারে হযরতপুর হাট থেকে গরু, কুরবানির জন্য গরু একষট্টি হাজারে কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। সুন্দর একটি গরু কিন্তু হেলে দুলে চলে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত নিল কাকা? এক লাখ দশ। এক লাখ দশ হাজার মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে হয়ে গেল। কত নিল জোড়া কাকা? হ্যাঁ, মালিক পিছনে দাম বলতে পারলো না। সুন্দর দুটা গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাটে। বন্ধুরা দাম জানাতে পারলাম না পিছনে দুটা গরুর। কত হইলো ভাই? কত হইলো? চুয়ান্ন। চুয়ান্ন। কুরবানির জন্য? কুরবানির জন্য মাশাআল্লাহ চুয়ান্ন হাজারে বন্ধুরা, চুয়ান্ন হাজারে একটা সুন্দর গরু কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ হযরতপুর হাট থেকে। কত নিল জোড়া? কত নিল?
পঁচাশি, পঁচাশি।
এক লক্ষ পঁচাশি কুরবানির জন্য মাশাআল্লাহ এক লক্ষ পঁচাশি হাজারে কিন্তু সুন্দর। এটা কত নিল ভাই? কত নিল?
একশো, একশো।
এক লাখ। চাইছিল কত? এক লাখ সাতাইশ। এক লাখে হয়ে গেল মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হযরতপুর হাট থেকে এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। আঠারো হাজারে সুন্দর একটি খাসি কিন্তু মাশাআল্লাহ হয়ে গেল হযরতপুর হাট থেকে মাত্র আঠারো হাজারে। কত নিল?
দুইটা বাইশ হাজার।
দুইটা বাইশ হাজারে মাশাআল্লাহ, দুইটা খাসি জোড়া বাইশ হাজারে হয়ে গেল হযরতপুর হাট থেকে। কত নিল ভাই? কত? আশি হাজারে বন্ধুরা, আশি হাজারে মাশাআল্লাহ সুন্দর একটি গরু কিন্তু হয়ে গেল মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আশি হাজারে সুন্দর একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। হেলে দুলে চলে যাচ্ছে গরুটি মাত্র আশি হাজারে। কত কত নিল? এক লাখ টাকায় বন্ধুরা, এক লক্ষ পঁচিশ হাজারে সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল হযরতপুর হাট থেকে। এক লক্ষ চাইছিল কত ভাই? চাইছিল কত?
চাইছিল পাঁচচল্লিশ।
এক লক্ষ পাঁচচল্লিশ। মাশাআল্লাহ বিশাল একটি গরু কিন্তু এক লক্ষ পঁচিশ হাজারে হয়ে গেল হযরতপুর হাট থেকে। বিক্রি হয় নাই ভাই? কত দাম চাইছিলেন?
একশো তিরিশ।
একশো তিরিশ, তাও বেচা বিক্রি হইলো না। টার্গেট কত নিছিলেন বিক্রির? দাম হয় নাই কাকা? দাম উঠে নাই?
উঠে উঠেছে,
কত? কত? এক লাখ পর্যন্ত উঠছে, তাও ছাড়েন নাই বন্ধুরা। এক লাখ টাকা পর্যন্ত দাম উঠছে, তারপরে কিন্তু ন্যায্য দাম না পেয়ে ফিরিয়ে নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে। কত নিল ভাই?
এক তিনটা এক লাখ চল্লিশে মাশাল্লাহ বন্ধুরা, তিনটা এক লক্ষ চল্লিশ হাজারে কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। তিনটা এক লক্ষ চল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল। কত নিল এটা? কত নিল ভাই? কত? ফেরত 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 গরু কত নিছে? ফেরত গরু বন্ধুরা, ন্যায্য মূল্য না পেয়ে কিন্তু অনেকেই গরু ফিরিয়ে নিয়ে যাচ্ছে হযরতপুর হাট থেকে।